বর্তমানে আমরা সবাই সৌন্দর্যের পেছনে ছুটি বা বিভিন্নভাবে নিজেদেরকে আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করতে চাই। হাসলে গালে টোল পড়ে এরকম ছেলে বা মেয়ে যারা গালে টোল নিয়ে জন্মিয়েছে তাদের ক্ষেত্রে আমরা তাদেরকে ভাগ্যবান বলি। কিন্তু বর্তমানে প্লাস্টিক সার্জারির মাধ্যমে একটা সিম্পল প্রসিডিওরের মাধ্যমে আপনারা কিন্তু যাদের গালে টোল নেই তারা গালে টোল ফেলতে পারেন। হ্যাঁ, এই সার্জারিটাকে বলা হয় ডিম্পল প্লাস্টি সার্জারি এবং এই সার্জারিটা আমরা লোকাল অ্যানাস্থেসিয়া বা শুধুমাত্র আপনার গালের যে অংশে আমরা টোল ফেলবো তার ভেতর থেকে অবশ করে গালের বাইরের দিকে কোনো স্কার ছাড়াই আমরা সিম্পল একটা প্রসিডিওরের মাধ্যমে এই গালে টোল ফেলার সার্জারিটা করে থাকি। এবং এই অপারেশনের জন্য আপনাকে কোনোভাবে হাসপাতালে ভর্তি থাকা লাগবে না, পুরোপুরি অজ্ঞান হওয়া লাগবে না। আমরা সাধারণত বলি আপনি এক থেকে দুই ঘন্টা হাতে সময় নিয়ে আসলেই আমরা এই অপারেশনটা করে আপনাকে ছেড়ে দিতে পারবো এবং পরবর্তীতে ব্যথা বা ইনফেকশন যাতে না হয় সেজন্য অ্যান্টিবায়োটিক পেইন কিলার্স বাসায় যেয়ে আপনি প্রেসক্রাইব প্রেসক্রিপশন অনুযায়ী নিতে পারবেন। এবং একটা জিনিস আমি এখানে অবশ্যই বলে রাখবো যে ডিম্পল প্লাস্টিক সার্জারির পরে প্রথম দেড় থেকে দুই মাস বা আড়াই মাস আপনার গালে টোলটা সবসময় থাকবে, বাট যখন আমাদের সুতাটা অ্যাবজর্ব হয়ে যাবে এরপরে গালে টোলটা শুধুমাত্র হাসলে আপনার গালে টোল পড়বে, যেটা আপনাদের সবার ডিজায়ার। সো এই কিছু ইনস্ট্রাকশন ফলো করার মাধ্যমে আপনারা চমৎকারভাবে নিজের গালের এক পাশে অথবা দুই পাশে টোল ফেলতে পারেন এবং এটির জন্য আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় আমাদের কাছে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত আপনাদেরকে এই বিষয়ে জানাতে পারবো। ধন্যবাদ।